একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা তোমার শোনে প্রেম করিয়া অন্তর হইল কালা তুমি কার দেখা পাইয়া গেল আমায় ভুলিয়া তুমি কার দেখা পাইয়া গেল হায়ামাই ভুলিয় বুঝি না কেন নিষ্ঠুর হলে ভাষায় আমার চোখের জলে বন্ধুরে ভাষায় আমার চোখের জলে বন্ধুরে ভাষায় আমার চোখের জলে। নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে ভুলিবে কভু এই জীবন গেলে নদীর পারে গিয়ে তুমি শপথ করেছিলে ভুলিবে নমুরে কভু এই জীবন আমি কোনখানে যাব গেলেহে তোমারে পাব আমি কোনখানে যাব গেলে তোমারে পাব বুঝি না কেন নিষ্ঠুর হলে ভাষায় আমার চোখের জলে বন্ধুরে ভাষায় আমার চোখের জলে বন্ধুরে ভাষায় আমার চোখের জলে